হ্যালো ফ্রেন্ডস, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আজকে বানিয়ে দেখাবো দোল পূর্ণিমা উপলক্ষে ভোগের খিচুড়ি রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না। নিরামিষ এই ভোগের খিচুড়ি রেসিপিটা অবশ্যই আপনারা দেখে ট্রাই করতে পারেন। এখন আমি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি।
আজকে দোল পূর্ণিমার জন্য খিচুড়ি ভোগ বানাবো। এখানে আমি নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল একটা বাটিতে আর ওই সেম একই বাটিতে নিয়েছি সোনামুগ ডাল এক বাটি করে। গাওয়া ঘি নিয়েছি, পুরো রান্নাটাই ঘি দিয়ে করব। 3 টেবিল চামচ গাওয়া ঘি নিয়ে নিয়েছি। এখানে 15-20টার মতো গোটা কাজু নিয়েছি আর 2 টেবিল চামচ কিশমিশ নিয়ে নিয়েছি। নিয়েছি চিনি আর নুন স্বাদ মতো ব্যবহার করব। আদার পেস্ট নিয়েছি 1 টেবিল চামচ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো নিয়েছি হাফ টিস্পুন করে। 4টে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এখানে ফোড়নের জন্য দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, একটু দারচিনি, দুটো এলাচ আর সামান্য পরিমাণ জিরে নিয়ে নিয়েছি। আমি রান্নাটা এখানে এই ছোট্ট উনুনটাতে করব। এখন রান্না শুরু করার জন্য আমি উনুন ধরিয়ে নিয়েছি। এই হাঁড়িটার মধ্যে রান্না করব, ছোট্ট হাঁড়ি, এখানে মাটি লাগিয়ে নিয়েছি। এবার হাঁড়ির মধ্যে আমি 1 লিটার জল দিয়ে দেব। এখন উনুনে হাঁড়িটা বসিয়ে জলটা ফুটতে দিয়েছি। আমি একটা বাটির মধ্যে চাল আর ডাল নিয়ে নিচ্ছি, একসাথে এটা ধুয়ে নিতে হবে। চাল আর ডালটা খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এখানে জলটা ফুটতে শুরু করেছে, আমি এবার চাল ডালটা তুলে দিচ্ছি। এখন একটা বাটির মধ্যে অল্প একটু পরিমাণে জল নিয়ে নিয়েছি। আমি আদাটা আর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, সরি লঙ্কা গুঁড়ো নয়, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়োটা এর মধ্যে মিশিয়ে নেবো অল্প জল দিয়ে। এখানে আমি কোনো রকম গুঁড়ো লঙ্কার ব্যবহার করছি না, যেহেতু ভোগের খিচুড়ি বানাচ্ছি আমি কাঁচা লঙ্কা দেব। এখন এটা মিশিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে। এখানে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি, একটু নেড়ে চেড়ে নেব। এখন একটু নুন মিশিয়ে নেব, আর তার আগে আমি এখানে কাজু কিশমিশটাও দিয়ে দেবো।
দিয়ে দিচ্ছি নুন। এবার আরও একবার ভালো করে নেড়ে চেড়ে এটা আমি সিদ্ধ হতে দেব। এখানে সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ ভালোভাবেই হয়ে গেছে, একটু অল্প গোটা গোটা রেখেছি। এখন আমি এটা নামিয়ে নেব। কড়াইয়ের মধ্যে ফোড়নটা আমি আলাদা করে দেব, তাই হাঁড়িটা নামিয়ে নিচ্ছি। ঘি দিয়ে দিলাম, ঘিটাকে একটু গলিয়ে নিচ্ছি ফোড়ন দেওয়ার জন্য। এখন ঘিটা গলিয়ে নিয়েছি, এবার আমি দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নটা একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ফোড়নটা ভেজে নিয়েছি। এখন ফোড়নটাকে আমি হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। আবার হাঁড়িটাকে বসিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো চিনি। চিনি দিয়ে মিশিয়ে নিতে হবে। এখানে আমি পুরো চিনিটাই দিয়ে দিচ্ছি, গোপালের ভোগ যেহেতু। মিষ্টি মিষ্টি হলে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এবার একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ঘি দিয়ে রান্না করার জন্য খুব সুন্দর একটা গন্ধ আসছে।
এখন একদম রেডি হয়ে গেছে ভোগের খিচুড়ি।